জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচন, গণভোট ও সংস্কারের দিক নির্দেশনা প্রধান উপদেষ্টার। গণভোট নিয়ে সরকার থেকে আনুষ্ঠানিক নির্দেশনার পর সিদ্ধান্ত জানালেন সিইসি। জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে, প্রতিক্রিয়া তাহেরের। প্রধান উপদেষ্টা স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন বললেন সালাউদ্দিন। আলী রিয়াজকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ। মনিরামপুরে ইটভাটার মেশিনে আটকা পড়ে শ্রমিকের মৃত্যু। যশোর আইনজীবী সমিতির নির্বাচনে মনোনয়ন জমা, আওয়ামী লীগপন্থীরা মাঠে নেই। জেলা প্রশাসক গোল্ড কাপ সেমিফাইনালে চৌগাছা। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছে আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিত যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ভাষণে তিনি ঘোষণা করেন, আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন এবং একই দিনে চার বিষয়ে একটি প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে। এই গণভোটে পাশ হলে বাংলাদেশে প্রথমবারের মতো গঠিত হবে দুই কক্ষ বিশিষ্ট সংসদ, যেখানে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ থাকবে। সংবিধান সংশোধনের জন্য উচ্চকক্ষের অনুমোদন বাধ্যতামূলক হবে। প্রধান উপদেষ্টা জানান, ঐক্যমত্য কমিশনের প্রণীত জুলাই জাতীয় সনদ সাংবিধানিক বিষয়ক তিরিশটি সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়েছে। এর মধ্য দিয়ে বিচার বিভাগের স্বাধীনতা, নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ সহ বেশ কিছু বড় পরিবর্তনের পথ তৈরি হয়েছে। ভাষণে তিনি আরও জানান, লালদিয়া কন্টেইনার টার্মিনাল প্রকল্পের ডেনমার্ক ভিত্তিক মায়ার্ক গ্রুপের মালিকাধীন এপিএম টার্মিনাল সহ পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে, যা ইউরোপের পক্ষ থেকে বাংলাদেশের সর্বোচ্চ একক বিনিয়োগ। প্রধান উপদেষ্টা আরও বলেন, আসন্ন নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর ঐক্য জরুরি। জনগণের ভোটাধিকার নিশ্চিত করাই অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট করার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, সরকার থেকে গণভোট নিয়ে আনুষ্ঠানিক নির্দেশনা পেলে তারপর সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। আজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হতে হবে। আজ দুপুরে প্রধান উপদেষ্টার ভাষণের পর এক প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণের কিছু কিছু বিষয় আরও ক্লারিফিকেশন দরকার। আমরা নিজেরা বসে পর্যালোচনা করার পরবর্তী সিদ্ধান্ত নেব। জাতীয় নির্বাচনের দিনে গণভোট অনুষ্ঠিত হলে এর গুরুত্ব অনেকটা চাপা পড়ে যাবে বলেও মন্তব্য করেন তিনি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের সই করা জুলাই জাতীয় সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, গত সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে জুলাই জাতীয় সনদ প্রধান উপদেষ্টা নিজে স্বাক্ষর করেছেন, সেটা তিনি নিজে লঙ্ঘন করেছেন তার ভাষণের মাধ্যমে। সরকারের প্রকাশিত জুলাই সনদ গেজেটের সঙ্গে স্বাক্ষরিত সনদের বিস্তর ফারাক রয়েছে। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সালাউদ্দিন আহমেদ এমন মন্তব্য করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় সংসদের উচ্চকক্ষে পিআর জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে নোট অফ ডিসেন্টের মাধ্যমে মীমাংসিত, এটি নতুন করে আরোপ করার কোনো সুযোগ নেই। তিনি সরাসরি স্বাক্ষরিত সনদের সাথে এটা সরাসরি স্বাক্ষরিত সনদের সাথে সাংঘর্ষিক। উপদেষ্টা মর্যাদায় বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি। বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানা গেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই পদে দায়িত্ব পালনকালে তিনি উপদেষ্টার পদমর্যাদা, বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা ভোগ করবেন। রাজশাহী মহানগর দায়রা জজ আব্দুর রহমানের বাসায় ঢুকে তার ছেলেকে কুপিয়ে হত্যা করেছেন এক যুবক। আজ বিকেল তিনটার দিকে নগরের ডাবতলা এলাকায় এই ঘটনা ঘটে। স্পার্ক ভিউ নামের দশতলা ভবনের পাঁচতলার একটি ফ্ল্যাটে ভাড়া থাকেন ওই বিচারক। এই ঘটনায় বিচারকের স্ত্রী এবং হামলাকারী যুবকও আহত হয়েছেন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের মনিরামপুর উপজেলায় ইটভাটার কাদামাটি ইট তৈরির মেশিনে আটকা পড়ে জাকির মোড়ল নামে এক শ্রমিকের মৃত্যু হয়েছে। আজ বিকেলে উপজেলার মাসনা স্বরূপদা এলাকায় অবস্থিত মেসার্স বোল্ড ব্রিক্স নামের একটি ইটভাটায় এই ঘটনা ঘটে। জাকির ভাটায় কাদামাটি ইট তৈরির মেশিন পরিষ্কার করতে যান, আকস্মিকভাবে ভেতরে পড়ে চলন্ত মেশিনে পেঁচিয়ে গিয়ে তার মৃত্যু হয়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে গিয়ে প্রায় তিন ঘন্টা প্রচেষ্টার পর জাকিরের মরদেহ উদ্ধার করে। যশোর আইনজীবী সমিতির আসন্ন নির্বাচনের সভাপতি পদে দুইজন ও সাধারণ সম্পাদক পদে চারজন সহ মোট তেরোটি পদে তেইশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। আজ দুপুরে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, লয়ার্স কাউন্সিল ও গণতান্ত্রিক আইনজীবী সমিতির প্রার্থীরা পৃথকভাবে নির্বাচন কমিশন চেয়ারম্যান অ্যাডভোকেট মহসিন আলীর কাছে মনোনয়নপত্র দাখিল করেন। এবারের নির্বাচনে বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের পক্ষ থেকে কেউই অংশ নিচ্ছেন না। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সৈয়দ এ এইচ সাবেরুল হক সাবু এবং আব্দুল লতিফ। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এম এ গফুর, আকমা মনিরুল ইসলাম, আবু মর্তুজা ছোট এবং রেফাত রেজওয়ান সেতু। দুপুরে উৎসবমুখর পরিবেশে মনোনয়ন জমা কার্যক্রম সম্পন্ন হয়। আগামী ষোলো নভেম্বর মনোনয়ন যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে।
বাগেরহাটের মোরেলগঞ্জে ধানের শীষে বিজয়ের আহ্বান জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছেন জেলা বিএনপি নেতা বাগেরহাট চার আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন। আজ বিকেলে উপজেলার বলাইবুনিয়া ইউনিয়নের কালিকাবাড়ি বাজারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মতবিনিময় করেন তিনি।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। যশোরে অনুষ্ঠিত জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের তৃতীয় দিনের ম্যাচে জোড়া গোলে জয় পেয়েছে সেমিফাইনালে পৌঁছে গেছে চৌগাছা উপজেলা। শামসুল হুদা স্টেডিয়ামে তারা দুই শূন্য গোলে হারিয়েছে কেশবপুর উপজেলাকে। গোল করেছেন ম্যাচের আঠারো মিনিটে চৌগাছার মেজে, আর ম্যাচের চুয়ান্ন মিনিটে দ্বিতীয় গোলটি করেন তার সতীর্থ শুভ। তবে ম্যাচ সেরা খেলোয়াড় হয়েছেন মেজে। যুব সমাজকে সন্ত্রাস, জঙ্গিবাদ ও মাদক থেকে দূরে রাখতে যশোরের অভয়নগরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে উপজেলার জিয়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে খেলা অনুষ্ঠিত হয়। খেলা দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন শত শত নারী পুরুষ। এই খেলায় মাঠ জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। গ্রামীণ ঐতিহ্য ধরে রাখা ও নতুন প্রজন্মকে ক্রীড়া চর্চায় আগ্রহী করে তুলতে প্রতি বছর এই হাডুডু প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুরু হয়েছে শীত, বাড়ির শিশু ও বয়স্ক সদস্যদের বিশেষ যত্ন নিন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধে। শুভরাত্রি।